একটা ফ্লাইওভারের নিচে এই যে আপনার আবাসিক হোটেলে যেই কার্ডগুলো তারা এখানে ফেলে রাখে, আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে এখান দিয়ে অসংখ্য ছাত্রছাত্রী, অনেক মা বোনেরা যাতায়াত করেন। তারা যেহেতু দেখেন কারণে অকারণ এই সমস্ত নাম্বারগুলো এখানে ফেলে রাখছে। এগুলা দেখেন প্রত্যেকটা একবারে সিঁড়িতে, বাসার ভাই হোটেল আবাসিক, প্রত্যেকটা মানে ওভারব্রিজের উপরে নিচে, এই দেখেন রাস্তা দেখতে হেঁটে হেঁটে এখানে দেখেন রাখি, প্রত্যেকটা জায়গায় মানে আমাদেরকে একেবারে আবাসিক হোটেলে যাওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছে। যারা এই সমস্ত কাজগুলা করতেছে, এই নাম্বারটাতে আমি একটা কল দিয়ে দেখি, একটু ওয়েট করেন। প্রিয় দর্শক আপনারা একটু লাইনে থাকেন, আমি একটু কল দিয়ে দেখছি যে এখানে zero one six double one. আসসালামু আলাইকুম ভাইয়া, এটা কোন জায়গায় একটু বলবেন? হ্যালো,
হ্যাঁ হ্যাঁ।
আমরা দেখতে পাচ্ছি মিরপুর দশ নম্বর ফ্লাইওভারের নিচে শাওন ভাই নামে আবাসিক হোটেলের কিছু কাজ ফেলে রেখেছে।
ভাই কোথায় ফোন দিছে? কোথায় ফোন দিছে? কোথায় ফোন দিছে ভাই? এখানে শাওন নামে কেউ নাই ভাই।
এই যে আপনারা মিরপুর দশ নম্বর ফ্লাইওভারের নিচে কিছু আবাসিক হোটেলের কার্ড ফেলে রেখেছেন, এই কার্ডগুলো আপনারা কেন ফেলে রেখেছেন একটু বলেন, আমরা জানতে চাই এবং পুরো জাতিকে আমরা জানাতে চাই। হ্যালো, আপনি কি আমার কথা বুঝতেছেন না? হ্যালো প্রিয় দর্শক দেখেন পুরো ঢাকা শহরের ফ্লাইওভার গুলা একেবারে আবাসিক হোটেলের কার্ড দিয়ে তারা ডাস্টবিনের মতো পরিণত করেছে। এই সমস্ত যে নাম্বার গুলা যে সিমের মালিক যে নামে রেজিস্ট্রেশন করা আছে তাদেরকে খুব দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া দরকার, না হয় আমাদের তরুণ সমাজ এদিকে নিয়ে আসেন। দেখেন একটা সময় হয়তো আমাদের এই তরুণ সমাজ মানে অন্ধকারের দিকে ঢুকে যাচ্ছে। আজকে বিভিন্ন জায়গায় আমরা যখন যাই, বিভিন্ন জায়গাতে আমরা যাওয়ার পরে দেখি বিভিন্ন আবাসিক হোটেলের নাম্বার বিভিন্ন ফ্লাইওভারের নিচে বিভিন্ন জায়গায় ফেলে রাখে। আমরা যখন তার কাছে ফোন দিয়ে জানতে চাই যে আপনি কে বলছেন, আপনি কি শামীম ভাই বলছেন, বলে না এটা শামীমের নাম্বার না। তো বিশেষ করে বাংলাদেশের যারা আইন শৃঙ্খলা বাহিনী আছেন তাদের একেবারে সুদৃষ্টি আকর্ষণ করেছি, আপনারা এই সমস্ত নাম্বারগুলো কার নামে রেজিস্ট্রেশন করা আছে তাদেরকে খুঁজে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেন। না হয় একটা সময় দেখেন অসংখ্য স্কুলের ছাত্রছাত্রী তারা এখান দিয়ে যাতায়াত করে, তো তাদের যদি ভবিষ্যৎ অন্ধকার হয়ে যায় আমাদের জন্য, কারণ আমরা তাদেরকে অন্ধকারে ঠেলে দিচ্ছি।